Hello guys, welcome to my channel Al-Ameen Mission একাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগে বেঙ্গলি মিডিয়ামের ভর্তির জন্য কবে ফর্ম ফিল আপের শেষ তারিখ অনলাইন এবং অফলাইন, তো কোথায় ফর্ম আপনারা সংগ্রহ করতে পারবেন, কতগুলো ক্যাম্পাসে ভর্তি হবে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখতেই থাকুন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা স্ক্রিন দেখতেই পাচ্ছেন যে একাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগ ভর্তির জন্য নিট মেডিকেল এবং জেই ইঞ্জিনিয়ারিং সহ বিশেষ coaching online form fill up চলছে। Website W dot Al Ameen mission dot ORG, ওখানে গিয়ে আপনারা ফর্ম ফিল আপ করতেই পারেন বা কোনের দিকে স্ক্যানার দেওয়া রয়েছে। যোগ্যতা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার্থী। অবশ্যই আপনাকে দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থী হতে হবে, নাহলে আপনি ফর্ম ফিল আপ করতেই পারবেন না। ফর্ম ফিল আপ করার শেষ তারিখ হচ্ছে অফলাইনের ক্ষেত্রে হচ্ছে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ এবং অনলাইন হচ্ছে ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো দুটো গুরুত্বপূর্ণ তারিখ আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। অনলাইনে যারা ফর্ম ফিল আপ করতে চান তাদের বেশি দিন সময় নেই এবং অফলাইনের ক্ষেত্রে আর মাত্র একদিন সময় রয়েছে। আপনারা অবশ্যই অনলাইনে ফর্ম অফলাইনে ফর্ম ফিল আপ করবেন বা চাইলে অনলাইনেও ফর্মটা ফিল আপ করতে পারেন। প্রবেশিকা পরীক্ষার তারিখ হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ রবিবার, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরের ঠিক রোববার হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে প্রবেশিক্ষা পরীক্ষায় পরীক্ষা হবে মিশনের বিভিন্ন ক্যাম্পাসে। তো এটা কিন্তু সারা রাজ্যে সতেরোটা জেলা, অর্থাৎ টোটাল হচ্ছে যে তেইশটা জেলার মধ্যে সতেরোটা জেলা প্রবেশিক্ষা পরীক্ষা হবে এবং তেতাল্লিশটি কেন্দ্রে ভর্তি নেওয়া হবে পঁচিশ জন ছাত্রছাত্রী, অর্থাৎ পরীক্ষা দেবে প্রায় কয়েক হাজার স্টুডেন্ট। তাদের মধ্যে যারা ভালো ছাত্র, অর্থাৎ যারা ভালো নাম্বার করবে, অর্থাৎ দেড়শো নাম্বার যে প্রবেশিক্ষা পরীক্ষা হবে, তারপরে যারা ষাট পঁয়ষট্টি হবে তার উপরে মাত্র পঁচিশ জন ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হবে। তারপরে আপনারা এক নজরে দেখে নিন দু হাজার তেইশ সালে অর্থাৎ উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের রেজাল্ট কেমন করেছে পরীক্ষাতে। আপনারা দেখতে পাচ্ছেন নাইনটির উপরে একশো পঁয়তাল্লিশ জন ছাত্র পেয়েছিল এবং ছাত্রী বিরানব্বই জন পেয়েছিল, সর্বমোট হচ্ছে দুশো সাঁইত্রিশ জন। এবং মাধ্যমিক দু হাজার তেইশ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছাত্র হচ্ছে নব্বইয়ের উপর পেয়েছিল তিনশো আঠেরো জন এবং ছাত্রী হচ্ছে একশো উনত্রিশ জন, সর্বমোট হচ্ছে চারশো সাতচল্লিশ জন। এবং মেডিকেল যেটা হচ্ছে ডাক্তারি এমনি নিট ইউজির আপনারা দেখতে পাচ্ছেন তিনটা সালের দেওয়া রয়েছে। আপনারা স্ক্রিনটা দেখতে থাকুন, ছশোর উপরে এবং পাঁচশো নব্বই এবং তাদের হচ্ছে কয়েকজনের ছবি সহ দেওয়া রয়েছে। তারপরে আপনারা যে পাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, প্রথমটা হচ্ছে খড়গপুর, অর্থাৎ যেটা হচ্ছে মেন ক্যাম্পাস। তারপরে পাশে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে খলিসানি, তারপরে হচ্ছে এটা নয়াবাজ ক্যাম্পাস এবং কোণের দিকে দেখতে পাচ্ছেন হচ্ছে বজবজ এবং তার নিচের দিকে গেলে আপনারা একটু দেখতে পারবেন যেটা হচ্ছে ডান দিকে রয়েছে ছতলা বিল্ডিং, এটা হচ্ছে উলুবেড়িয়া গঙ্গারামপুর, যেটা হচ্ছে গার্লস ক্যাম্পাস, ইলেভেন টুয়েলভ এবং নিট। তারপরে নিচের দিকে গেলে দেখতেই পারবেন আপনারা হচ্ছে মালদা, যেটা হচ্ছে ইংলিশ মিডিয়াম ক্যাম্পাস মাঝখানে, এবং তারপরে রয়েছে এটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর, যেটা মিশনের দ্বিতীয় ক্যাম্পাস বলা হয়। তারপরে রয়েছে এটা হচ্ছে জ্ঞান সঞ্চয় একাডেমি। তারপরে পাঁচুর, এরকম আরও বেশ কয়েকটা ক্যাম্পাসের ছবি আপনারা স্ক্রিনে দেখতেই পেরে গেছেন। তো যারা ইচ্ছুক তারা অবশ্যই অনলাইন বা অফলাইনে ফর্ম ফিল আপ করে নেবেন। ফর্ম ফিল আপ করার দাম মাত্র তিনশো টাকা। চাইলে আপনারা ফর্মটা ফিল আপ করে নেবেন। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারা কারা প্রবেশিকা পরীক্ষা দেবে তা অবশ্যই কমেন্ট করবেন। আবার দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।